নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. ঘুম উড়ল এবার মমতার। এসএসসি মামলায় যোগ্যদের খুঁজে বের করতে জোড়া পদক্ষেপ মোদির, এতে খুশি যোগ্য শিক্ষকেরা। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সময় মতো পেতে। বন্ধুরা, বর্তমানে এসএসসি মামলায় তোলপাড় রাজ্য রাজনীতি। গত মাসে কলকাতা হাইকোর্টের রায়ে বাতিল হয়েছিল এসএসসির 2016 সালের পুরো প্যানেলই। নিয়োগ দুর্নীতির মামলার জেরে চাকরি হারিয়েছিলেন প্রায় 26,000। যদিও এই মামলা Supreme Court এ যেতে খানিক স্বস্তি ফিরেছে। কলকাতা হাইকোর্টের রায়ের ওপর আপাতত স্থগিতাদেশ দিয়েছে সর্বোচ্চ আদালত, তবে সেই স্বস্তি সাময়িক। এরই মাঝে যোগ্য চাকরিহারা প্রার্থীদের পাশে দাঁড়াতে বড় পদক্ষেপ নিল modi sarkar। বন্ধুরা, আগেই চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে তাদের আইনি লড়াইয়ে পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন প্রধানমন্ত্রী narendra modi। এবার যোগ্য প্রার্থীদের খুঁজতে এবং তাদের আইনি সহায়তা দিতে পোর্টালও চালু করল গেরুয়া শিবির। বিজেপি তরফে চালু করা হয়েছে একটি হেল্পলাইন নম্বরও। ওই পোর্টালের মাধ্যমেই যোগ্যদের আইনি সহায়তা দেওয়ার কথা বলা হয়েছে। চাকরি হারানো শিক্ষক এবং শিক্ষাকর্মীরা নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন ওই পোর্টালে। তাদেরকে আইনি সাহায্য দেবে বিজেপি। হেল্পলাইন নম্বরেও ফোন করে সাহায্যের আবেদন করতে পারেন চাকরিহারারা। ওয়েবসাইটটি হল www.bjplegalsupport.org আর হেল্পলাইন নম্বরটি হল 9150056618। এই দুইয়ের মাধ্যমে আইনি সহায়তা চাইতে পারবেন চাকরিহারারা। প্রসঙ্গত, এসএসসি দুর্নীতি মামলায় গত মাসে কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি গিয়েছিল 25,753 জনের। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে Supreme Court এ যায় রাজ্য সরকার। মামলা করে এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদও। Supreme Court আপাতত চাকরি বাতিলের নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে, তবে তা সাময়িক। অযোগ্য প্রমাণিত হলে চাকরি হারাতে হবে, এই মর্মে মুচলেকা দিতে বলা হয়েছে প্রার্থীদের। আগামী 16ই জুলাই এই মামলার পরবর্তী শুনানি হওয়ার কথা। বর্তমানে সারা বাংলায় লোকসভা নির্বাচন চলছে, আর এমতাবস্থায় 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিলের নির্দেশের পর তোলপাড় রাজ্য রাজনীতি। ফলে বিজেপির এহেন পদক্ষেপে বাংলার শাসক শ্রেণী তৃণমূল যে এ ব্যাপারটিকে ভালো চোখে দেখবে না তা বলাই বাহুল্য। এখন দেখার এটাই যে পরবর্তীতে বাংলার শাসক দল এর পাল্টা কী পদক্ষেপ গ্রহণ করেন। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।